আজকে আমি তিন রকমের শিলি করে দেখিয়ে দেব, আপনারা কতটা সহজভাবে এই শিলিগুলো করতে পারবেন। এই যে আমি দিয়ে দিলাম এই যে শিলি, এটা আপনারা জামাইও করতে পারবেন বা খাতা, যে খাতাগুলো ছোট বাচ্চাদের হয়ে থাকে সেই খাতাগুলো কিন্তু আপনারা এই শিলিগুলো করে নিতে পারবেন। বড় খাতা করতে পারবেন, উন্নার সাইডে করতে পারবেন, বা ফুলের যে গুঁড়াটা থাকে, ডাল থাকে, সেই ডালেরও আপনারা এটা করতে পারবেন। আর ডাল শিলিও আমি দেখিয়ে দিব। আর এই শিলিটা কিন্তু প্রতিটা মেয়ের যদি জানা থাকে তাহলে সম্পূর্ণ কাজ ওদের সহজ হয়ে যায়। কোন কাজে কোন কাজটা যে কখন লেগে যায় তখন আমরা হয়তো সেটা জানি না যে আমাদের এই কাজটা আমাদের এখন লাগতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এই শিলিটা আমার করা শেষ, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এটা কিন্তু একই সেলাই, আপনারা এই শিলিগুলো একেবারে ছোট্ট ছোট্ট করে নেবেন, মানে একটার সাথে আর একটা মিলিয়ে নেবেন। এটা কিন্তু গিট পড়া, দেখতে পাচ্ছেন এই যেগুলোর কিন্তু গিট পড়ে গেছে। আমি এখন এই শিলিটা বাদ দিয়ে আমি অন্য একটা শিলি দেখা দিব। এটা দেখাবো আমি ডাল শিলি। ডাল শিলি কিন্তু আমি যেখানে কাজটা শুরু করব তার উল্টা সাইডে কিন্তু এই ডাল শিলির কাজটা করে নিতে হয়। ডাল শিলি কিন্তু সিধে পাশটা হয় না। এই যে আমি সুতা নিয়ে নিয়েছি, এই যে আমি যদি এই পাশটা দেই কিন্তু এই শিলিটাও হবে না, এটা ডাল শিলিটা এই যে উল্টা পাশের থেকে এই যে নিতে হবে। একেবারে সহজ, যারা না পারে তারা হয়তো মনে করে এটা অনেক কঠিন কাজ, না এটা কোনো কঠিন কাজ না। এই যে দেখেন, এইভাবে যদি আপনি আস্তে আস্তে করে এই যে ছোট্ট ছোট্ট করে কাছ থেকে যদি আপনি এই শিলিটা এইভাবে ধরে থাকেন তাহলে কিন্তু আপনি পেরে যাবেন। আর আপনি যদি এই সামনে পাশ থেকে এই পাশ থেকে যদি করেন তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না, কাজটা হবেও না। আমি এই যে দেখিয়ে দিলাম, দেখেন এটা হচ্ছে ডাল শিলি। আর আগে যে শিলিটা আমি দেখিয়ে দিয়েছি সেই শিলিটা হচ্ছে সাগুদানা শিলি। শিলিটা কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু শিলিটা কিন্তু দুই রকমের হয়ে থাকে। এই শিলিটা এটা কিন্তু অন্যরকম হয়েছে, আর এই শিলিটা কিন্তু অন্যরকম হয়েছে। এটা হচ্ছে ডাল শিলি। আপনারা এই শিলিগুলো অনেকটাই হচ্ছে কাছে থেকে নেবেন। এই যে দেখেন আমি কতটা কাছ থেকে নিচ্ছি, এই যে দেখেন আমি অনেকটা কাছ থেকে নিয়েছি, কারণ কাছ থেকে আপনারা যতটা শিলিটা নিয়ে নেবেন শিলিটা কিন্তু ততটা সুন্দর দেখা যাবে। আর যদি আপনারা অনেকটা দূর থেকে নিয়ে থাকেন তাহলে কিন্তু অনেকটাই ভালো দেখা যাবে না, আর অনেকটা লম্বা লম্বা হয়ে যাবে।
এই যে দেখেন আমার কাজগুলো আমি কতটা সহজ করে নিয়ে নিলাম।
জারিফ।
না বুঝলে আপনারা ভিডিওটা পিছনে টান দিয়ে আবার দেখে নেবেন। আমি অনেকটা সহজ করে দিয়েছি। দেখেন এই যে কিন্তু হয়ে গেছে। আর আমি পিছনের সাইডটা দেখিয়ে দেই। পিছনের সাইডটা দেখেন, এই যে এইভাবে হবে, দেখতে পাচ্ছেন পিছনের সাইডটা কিন্তু এইভাবে হয়ে যাবে। এখন আমি আর একটা শিলি দেখিয়ে দিব। এটাকে কিন্তু একটা গিট দিয়ে নেবেন। আর এই শিলিটার জন্য আপনাকে কিন্তু একটু মোটা করে শিলিটা এই যে মোটা করে সুতা ঢুকিয়ে নিতে হবে। এই যে আমাদের নতুন সদস্যকে আবার নিয়ে এসেছে, 2-3 দিন হয়েছে, 2 দিন না 3 দিন
3 দিন।
ও এসেছে। এসে দেখি আমাদের সাথে ভালোই মিশে গিয়েছে।
আসো, এই যে আসো।
ও মানে বাসা বাড়িতে বড় হয়েছে, তাই ও আমাদেরকে অতটা ভয়ও পায় না আর এতটা ই করে নাই, ও আমাদের সঙ্গে ভালোই মিশে গিয়েছে।
ইয়া।
এখন আমি
কেন?
আচ্ছা এবার আমি দেখিয়ে দিব ডবল চেন কিভাবে সিলি করে, আমি সেটা দেখিয়ে দেব। ডবল চেনের সময় কিন্তু এভাবেই, ডবল চেনের সময় সুতাটা কিন্তু মোটা নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সুতাটা কিন্তু অনেকটা মোটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডবল চেন। ডবল চেনের সময় এক পথে এভাবে দিবেন। আর ডবল চেনের সময় সুতাটা কিন্তু মোটা নিতে হবে। আর এই যে আর একটা দিবে এইভাবে, দেখেন এই যে সর্বপ্রথমে কিন্তু এইভাবে হয়ে যাবে। আর এ জায়গায় কিন্তু একটা ফাঁকা রয়ে যাবে, সে ফাঁকাগুলো আপনাদেরকে ফলো করতে হবে। আর কিন্তু অন্য কোনো জায়গায় সুই কিন্তু শুরু করা যাবে না। এই যে দেখেন আমার চেন শিলিটা এই যে জায়গা কিন্তু আমার একটা ফাঁকার মতো হয়ে গিয়েছে। আর এইটা দেবেন এই পথে, আর এইটা দেবেন এই পথে। এটা হচ্ছে ডবল চেন শিলি। এই যে দেখেন এই যে উঁচা হয়ে রয়েছে যেখানে, এখানে কিন্তু আমার একটা গ্যাপ হয়েছে। এই যে এইভাবে দিবেন।
ওই যে মিঠু আবার এই যে দেখতে পাচ্ছেন, আমি কিছুটা করে দেখাই, করে দেখালে বুঝতে পারবেন। শুরুতে কিন্তু বোঝা যায় না যে শিলিটা কিরকম হয়ে থাকে। এই যে দেখেন, এই যে
ও সেলাই করবে।
হ্যাঁ মিঠু সেলাই করবে, ও সেলাই করতে দিচ্ছে না, ডিস্টার্ব করতেছে। যদি আপনার একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু এই শিলিটা ওই জায়গায় গিট হবে না। আর এই জায়গায় যদি একটা ই না হয় তাহলে কি সেটা আমি দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু আমার এই যে কিরকম হয়ে গিয়েছে, দেখছেন? আর এই যে যদি আপনি এটা যদি আপনার খেয়াল রাখেন তাহলে দেখতে পারবেন ওই জায়গাটা অন্যরকম একটা, এই যে দেখেন গিটির মতো পড়ে গিয়েছে। আর যদি আপনারা ভিতর দিয়ে নিয়ে থাকেন তাহলে কিন্তু দেখতে পারবেন একটা অন্যরকম মানে সিস্টেম হয়ে যাবে, ভুল হয়ে যাবে, মানে সেটা হচ্ছে একটা ভুল। এই যে দেখেন, দেখছেন এটা কেমন হয়েছে? আর আগেরটাই দেখেন আমার এখানে কিন্তু সেই প্যাচটা পড়ে নাই, দেখতে পাচ্ছেন? এই যে এইভাবেই দিবেন শিলিটা, কিন্তু আপনারা এইভাবেই দিয়ে থাকবেন। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে কিন্তু ওই কাজটা করে নিয়েছি। সুতাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে কোন পাশটা আমি ঘোরাচ্ছি। এই যে দেখেন এইভাবে আপনারা যদি এইভাবে ঠিক রাখেন তাহলে কিন্তু এই ডবল চেন শিলিটা অতি সহজে পেরে যাবেন। আর সর্বপ্রথমে জানেন তো এই শিলিটা চেন টানা, চেন টানা যদি আপনাদের ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো শিলি আপনারা করতে পারবেন। যদি আমার ভিডিওটা কোথাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর শুরুতেই সালাম দিচ্ছি। এই যে, আর এটা অতি দ্রুত করা যায়।
পিচু পিচু।
এটা শর্ট সাইডে দিতে ভিডিও করতে গেলে ভেজাল হয়ে যায়, কে জানিস সুতা ফেঁচাই যায়। এটা আজকে সাইডে দিই আর শর্ট ভিডিও কিছুটা কাগজ বানাবো।